গতকালকে রাত্রে ঝড় হয়েছে, এই ঝড়ে সব লন্ডভন্ড করে দিয়ে গেছে। দেখেন বাড়িঘরের অবস্থা। এই যে ঘুঘু পাখি পাতা পড়ে কি অবস্থা, এই বাড়িঘরের অবস্থা আরো খারাপ। ঘুঘু পাখি ডাকতেছে, এই যে ঘুঘু পাখি, তারা কেউ আমাদের ঘুম থেকে ওঠে নাই, সকাল তো কেউ ওঠে নাই, কি অবস্থা। হাঁসে ডাকতেছে এই ঘর থেকে, লন্ডভন্ড করে ফেলাইছে পাতা পড়ে। টমেটো গাছ, ফুল গাছ, টমেটো গাছ ভালোই তো হয়েছে দেখা যায়। দৌড়তে আছে কাঁচা টমেটো, হ্যাঁ সিজন কাঁচা টমেটো সিজন। রান্নাঘর, আমার শাশুড়ির রান্নাঘর এটা। এই যে দেখেন কতগুলো ঘুঘু। এখন গ্রামের বাড়িতে এই ধরনের ডিজাইনের বাড়ি বেশি, জাহাজের মতো দেখা যায়। এই বাড়িতে মাত্র দুইজন মানুষ থাকে আপাতত। এ আম পইরা বিছে গেছে গা। রান্নাঘর কি অবস্থা আমের দেখেন, পইরে একদম ওই পর্যন্ত আছে। তুলসী গাছটা সেই হয়েছে, শুনে একটা গাছ না নয়, অনেকগুলা গাছ হয়, দারুণ দেখা যায়। এই এই যেখানে এগুলা পড়ে পড়ে আমার গাছ হয়। মন্দিরা, এগুলো বলে মন তুলসীর মন্দিরা, এগুলা পরে আবার এগুলা থেকে গাছ হয়। তাহলে ঝাপটা হয়ে গেছে। ঘুঘু পাখি। সকলকে শুভ সকাল জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমি আসছি আমার শ্বশুর বাড়ি, গতকালকে আসছি। তো গতকালকে আমি কোনো ভিডিও বানাই নাই। ওই যে আমার শাশুড়ি মা আর ভক্ত মা এখানে।
বড় মা লাগে আর কি, বলি নাম বলে দেয়নি ঠিক না, বড় মাই বলা উচিত। যাই হোক, সকালবেলার পরিবেশটা এত সুন্দর, মানে ঘটনা হয়েছে কালকে রাত্রে এত গরম পড়ছিল যে ঘুমাবো কেমনে চিন্তা করছিলাম, পরে আইলো কারেন্ট গেল গা, আরো বিপদ। তারপরে আইলো ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি বলতে খুব বেশি বৃষ্টি হয় না, দেখেন যে আন্তরিক মাটি সাদা শুকনা, হালকা বৃষ্টি আইছে, কিন্তু বাতাস থাকছে, প্রচুর পরিমাণে বাতাস, এবং বাতাসটা এত নির্মল, মানে কি করবো, খুব ঠান্ডা, শীত লাগিয়ে দিছে আর কি সবাই। ঘাসগুলো মনে হচ্ছে সুন্দর দেখা যাচ্ছে, মানে ধান গাছের সাথে আর গাছের সাথে মিলে গেছে কালার। যাই হোক, সকালবেলায় উঠলাম, সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি করতেছি, আর মা এখানে ঝাড়ু দিতেছে, রাস্তাটা একটু পরিষ্কার করে বানছে। ওই যে বক বসে রয়েছে সামনে, ওই যে কিছু কিছু মানুষ সকালবেলা উঠে কাজে লেগে গেছে, কাজে যাইতেছে। ওই যে দেখা যায় ছোট ছোট মোবাইলে দেখা যায় কিনা জানি না, পাখি ডাকতেছে, এই যে একটা পাখি বসে রয়েছে, এই যে ফেঁচা, ওই যে কি কি পাখি বক আছে, যে জল একটু একটু আছে তো, জল থাকলে বক থাকে। ওহ, খুব সুন্দর লাগতেছে। আর মানে হাওয়াটা এত ঠান্ডা, শীত শীত লাগে দিবেন একবারে, হালকা হালকা ঠান্ডা লাগতেছে। আর বাড়িঘরের অবস্থা পুরো সেরা বেড়া, মানে ঝরাইছে না, গাছের পাতা পইরে উঠান টুঠান সবই হয়ে রয়েছে। আর ওই পুকুরের পাড় হাঁটতে ভালো লাগে, রাস্তাটা নতুন করছে তো ভালো লাগতেছে। আপনাকে কুমড়া ধরে নাই না? কুমড়া ফুল দেখা যাচ্ছে, ওই যে একটা কুমড়া ধরে নাই। বেগুন গাছগুলো খুব সুন্দর হয়েছে বর্তমানে। বেগুন আছে কি? বেগুন দেখা যায় না। ওই যে বেগুন গাছ, এটা হলো গোল বেগুন, ওই যে তাল বেগুন দেখা যায়। ধান বের হয়ে গেছে এইটাতে, ওগুলা এখন তো ছোট আছে।
খুব ঠান্ডা লাগতেছে, বাতাস কি ঠান্ডা, বেগুন গাছ, বাতাস আছে, ভালো বাতাস। ওই যে ওই গেলে দেখি বাতাস, গাছগুলো লড়তেছে, খুব বাতাস, বাতাস হলো চরম ঠান্ডা। এই যে এখানেও কিন্তু ধান গাছগুলো এখনো বড় হয়নি, ওইখানে ধান বের হয়ে গেছে, এখানে আন্তরিক ফুলই নেই, মানে ধান ভিতরে হয় না আন্তরিক। এটা আরো মনে হয় দশ দিন লাগবো, তারপরে এটা একটু পরে বলছে। এগুলো সবগুলো মানে একসাথে বলছে, ওটা আগে বলছে সম্ভবত। ও ঘাসগুলো উঠে দিচ্ছে না, ভালো লাগতেছে দেখতে। এই ঘাসগুলো বড় হইলে ভালো লাগবে। এটা বিদেশি একটা গাছ, ঘাস মানে গরুর খাওয়ানোর জন্য। এটা যত কাটবেন ততই হবে, কেটে নিলেও আবার গোড়ার থেকে আবার জ্বালাইব। কালকে আমি আর আমার শ্বশুর গেছিলাম এক জায়গায়, আসার পথে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল, সন্ধ্যা আর একটু বেশি হয়েছিল আর কি। তো রাস্তা যাইতেছি আর দেখলাম একটা সাপ রাস্তার মধ্যে বসে রয়েছে, শুয়ে রয়েছে আর কি। শব্দ করতেছি তাও যায় না। কালকে ওই যে ওই ইয়ে কাঠ বাগানে ফেলছি না আমি আর বাবা, সাপ আছিল একটা,
আছে বড় দেখা
বড় আছিল না বেশি ছোটই, কিন্তু রাস্তার মধ্যে
ওই জায়গায় আছে বড়।
রাস্তায় বসে রয়েছে একবারে। আমরা যাবেনছি মানে কাছে গেছি এক হাত দূরে, তাও যায় না। পরে হুশ করেছি, খেদাইছি, তার গেছে।
ওই যে গরম থাকে না।
হ্যাঁ, ওই ওই রাস্তার মধ্যে মাছ, রাস্তার মাঝখানে বসে আছে। কই যান? সবজি খেতে। গ্রামটা ছোট্ট একটা গ্রাম না, কয়টা বাড়ি নিয়ে গ্রাম। একটা সময় ছিল খুব জমজমাট। এখানে এই দুর্গাপূজাটা ওনাদের, আমার শ্বশুর যে দুর্গাপূজাটা করে, এটা অনেক দিনের দুর্গাপূজা কিন্তু। আমার দাদার আমলের, আমার যে মামার বাড়ির দাদা ছিল, ঠিক আছে, উনি এই বাড়িতে আসতো এই দুর্গাপূজায়, আমার বলছিল, ঠিক আছে। কিন্তু আমি তো ছোটবেলায় কখনো এখানে আসি নাই। অষ্টমুন্সিয়া নামে একটা গ্রাম আছে এটা জানি, কিন্তু আমি কখনো আসি নাই। ওই যে আকাশটা লাল হইতেছে আস্তে আস্তে।
এই বিয়ে করা উপলক্ষে আসা, তারপর তো করলামই। তবে গ্রাম মনে করতাম আগে, মনে মানে গ্রামের যে এত ছোট গ্রাম এটা জানতাম না, যে এত লোক সংখ্যা কম, ঠিক আছে, এটা জানতাম না। মনে করতাম অনেক লোকমান থাকে এখানে। আগে পূজা পার্বণ ভালোই হইতো, শুনতাম ছোটবেলায়, কিন্তু আসতাম আসতে পারতাম না। আত্মীয় স্বজন এরা আমাকেও একদিক দিয়ে আত্মীয় লাগে, মানে অনেক পেছে পেছে আত্মীয় আর কি। পরিবেশটা খুবই সুন্দর সকালবেলা। নিম গাছ, এটা আম গাছ, এটা নিম গাছ, এটা ডাব গাছ, দুইটা ডাব গাছ আছে। যাই হোক, গ্রামে আসলে তো এই চকে চকে হাঁটতে ভালো লাগে। পুকুরটা অনেক বড় করে কাটছে। ওই যে বড় মা ওইখানে গেছে, সবজি ক্ষেত আছে ওনাদের, সেটা দেখার জন্য গেছে। আর উনি কিন্তু কৃষিকাজ সব পারে, মহিলা হইলে কি হবো, সব কাজ করা লাগে। কারণ ভক্ত, ভক্তের বাবা তো কাজ টাজ তেমন একটা করে না, ওনার একটু মানসিকভাবে প্রবলেম আছে। তো ভক্ত ছোটবেলা থেকেই ছোট, মানে ভক্তর ছোট ছিল তখন থেকেই তো মানে সংসারের হাল তার ধরা লাগছে। চকের কাজ সে একাই করছে শুনছি। ওর বাবা মাঝে মাঝে করে, মাঝে মাঝে করে না আর কি, কি একটা অবস্থা। যখন মন চায় করে, মন চায় করে না। তার জন্য ওনারই সব দেখে শুনে রাখতে হয়। যে সকালবেলা উঠে গেছে কাজে, দেখার জন্য গেছে ক্ষেতের কি অবস্থা, যার যেটা কাজ। ঢাকা থাকতে সকালবেলা ঘুমাই, দেশে এলে আবার সকালে ঘুম ভেঙে যায়। হালকা কুয়াশাও পড়ছে, হালকা। তবে কুয়াশা নাই, বাতাস, বাতাস বেশি থাকলে কুয়াশা থাকে না। ও জ্বালানি টুকাইতে গেছে মনে হয়, শুকনো ডাল ডুল আনতে গেছে জাল দেওয়ার জন্য মনে হইতেছে। গ্রামে এই একটা প্রবলেম, মাঝে মাঝে জ্বালানি থাকে না আর কি।
আবার অভাবও নেই, ডাল ডুল কাইটা ফালে হয়, ওগুলা শুকায়। আমাদের, আমি ছোটবেলায় একবার দেখছিলাম জ্বালানির অভাব। আমরা আমাদের গ্রাম থেকে তো ওই যে একটা কদমা নামের একটা পাহাড় আছে, ওইখানে আমরা জ্বালানি খুঁজতে যেতাম। জ্বালানি বলতে পাতা পাতা কুড়াইতাম। আরে বস্তা ভরে ভরে পাতা আনতাম। সকাল ভোরে যাইতাম গা, আমার দিদির সাথে যাইতাম, আর গ্রামের অনেক লোক যেত দল বেঁধে, ঠিক আছে, বড় বড় বস্তা নিয়ে যেতাম, ওগুলা ভুইরা তারপর মাথা করে নিয়ে যেতাম। ওগুলা দিয়ে আবার দুই চার দিন রানতো, আবার শেষে তো আবার যেতাম। মানে একটা না দুইটা বছর খুব অভাব হয়েছিল জ্বালানির, ঠিক আছে, গ্রামে। তখন খুব কষ্ট হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে ওই জায়গায় যাইতো। আমার মনে পড়ে আমি গেছি আমার দিদির সাথে, দিদি তো মারা গেছে অনেকদিন আগে, দিদির সাথে অনেকবার গেছি জ্বালানি টুকাইতে। ডাল ডুল আনতে দিত না, শুধু পাতা আনতে দিত। নিজে পাহাড়ের ভিতরে যে গজারি গাছগুলো আছে না কাঠ বাগানে, নিচে পাতা পড়ে থাকতো, ওগুলা খালি ভরতাম, বস্তা ভরে ভরে আনতাম। ও দেখি বাড়িতে তো কেউ উঠে নেই এখন তুই, মা ওই যে খালি ঝাড়ুই দিতেছে, ঝাড়ু দিতে দিতে মাজা বেহা হয়ে গেল গা। কি আর করবো, সকালবেলা ওইটা মানে গ্রামের অঞ্চলে সবারই এই ঝাড়ু দিয়ে হলো প্রধান কাজ। ঝাড়ু দিয়ে এনে পানি দিয়ে পোছাপুছি, তারপর রান্না বান্না। এই যেখানে সরিষা ফুল দেখা যাইতেছে, আমি বাসায় শখ করে বলছিলাম না, আমার হয়েছিল, হয়েছে মোটামুটি এরকমই হয়েছে। এটা তো ভালোই হয়েছে দেখা যায়, সরিষা ধরছে, কিন্তু ফুলগুলা ওইরকম কালারফুল হয় না, একটু ম্যাচ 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 মানে ই হয়, সিজন ছাড়া তো, তার জন্য। কি সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে। সকালবেলায় উঠলে আসলে অন্যরকম মজা, গ্রামে বিশেষ করে। তবে গরম যখন পড়ে তখন অতটা মজা লাগে না। মানে কালকে বৃষ্টি হয়েছে, ও পরিবেশটা ঠান্ডা, হাওয়াটা ঠান্ডা, তার জন্য ভালো লাগতেছে বেশি। ঘুমাইতে তো ও সূর্য দাদা উঠছে, দেখাই আপনার ঘরে সূর্যটাকে। ওই যে দেখেন সূর্য কেবলই উঠলো, সেই দেখা যাচ্ছে লাল টকটকা, চোখে ভালো দেখা যায়, মুখ ক্যামেরা আসছে চোখে ভালো দেখা যাইতেছে, রক্তের মতো লাল টকটকা সূর্য দেখা যাইতেছে।
যাক, সূর্য উঠে গেছে। আমার ভিডিওটা এখন শেষ করে দিই। আপনারা অনেকক্ষণ আপনাকে জ্বালাইলাম, তবে পরিবেশটা আপনাকে ভালো লাগবে আশা করি। এই যে কেবল একজন উঠছে, ব্রাশ করতেছে, পাখির ডাক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সকালবেলা একটা সুন্দর পরিবেশ আপনাদেরকে উপহার দিলাম।